লঙ্গাই নদীতে জল কমলেও বারইগ্রামের পশ্চিমাঞ্চলীয় বিস্তীর্ণ জনপদে জনভোগান্তি চরমে উঠেছে। পাথারকান্দিতে লঙ্গাই নদীর বাঁধের ভাঙা অংশ দিয়ে জল ঢুকে প্লাবিত করেছে বারইগ্রামের ধলছড়া জিপির অধীনস্থ কাছিমপুর, আমালা গ্রাম, বাদেজমা ও নবীপুর সহ বিস্তীর্ণ এলাকা। লঙ্গাই নদীতে জল কমতে শুরু করলেও উল্লেখিত গ্রামাঞ্চলে কিন্তু বন্যা পরিস্থিতি এখনো অপরিবর্তিত রয়েছে। হতচকিত বন্যায় সেখানকার জনগণের মধ্যে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হলেও সরকারিভাবে ত্রাণ প্রদান বা কোনো ধরনের সহায়তার হাত এখনো বাড়ানো হয়নি। সেই সব গ্রামাঞ্চলে বেশিরভাগ বসত বাড়িতে জলবন্দী রয়েছেন বাসিন্দারা। এলাকার রাস্তাঘাট, স্কুল, মসজিদও রয়েছে বন্যার দখলে। এলাকার সমস্ত গোচরা বন্যার দখলে থাকায় বিশেষ করে গবাদি পশুর খাদ্যের জোগাড় নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন গরিব বন্যার্তরা। ভুক্তভোগীরা সরকারিভাবে ত্রাণ সামগ্রী ও গোখাদ্যের দাবি তুলে করিমগঞ্জের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন।